পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে, বারোই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শুরু হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেই রকমই তোমাদের রুটিন দিয়েছে, তোমরা সবই জানো। তা তোমাদের যাদের ফিলোসফি বা দর্শন আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা দেখতেই পাচ্ছ ইউনিট ওয়ানের যে তৃতীয় চ্যাপ্টারটা অর্থাৎ আরোহ অনুমানের স্বরূপ, তার কিন্তু যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এই চ্যাপ্টারটা আগেও ছিল। তা বিগত বছরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসেছে বা এবার তোমাদের দু হাজার ছাব্বিশ সালে যে তোমরা পরীক্ষা দেবে এবং চব্বিশে ফেব্রুয়ারি তোমাদের ফোর্থ সেমিস্টারের ফিলোসফি পরীক্ষা সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত, এবং এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তোমরা আরোহ অনুমানের স্বরূপ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মার্কস ডিভিশন বা নাম্বার বিভাজন করেছে তাতে ইউনিট ওয়ান বা পাশ্চাত্য যুক্তিবিদ্যায় বাইশ নম্বর আছে, অর্থাৎ পাঁচটা চ্যাপ্টার মিলিয়ে বাইশ আছে। পাঁচটা চ্যাপ্টারে দু নম্বরের আটটা কোশ্চেন থাকবে, তোমাকে পাঁচটা লিখতে হবে। তিন নম্বরের চারটে কোশ্চেন থাকবে, তোমাকে দুটো লিখতে হবে। ছ নম্বরের দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে। অর্থাৎ সেই অনুসারে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আরোহ অনুমানের জন্য যে দু নম্বর বা তিন নম্বরের প্রশ্ন আসতে পারে বা ছ নম্বরও আসতে পারে, তবে ছ নম্বরের বেশি আসার সম্ভাবনা চতুর্থ এবং পঞ্চম অধ্যায় থেকে। পঞ্চম অধ্যায় থেকে তো একটা আসবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সেটা আমরা যখন ওই পঞ্চম অধ্যায় অর্থাৎ মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতিটা আলোচনা করব তখন আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা এই আরোহ অনুমানের স্বরূপ আমরা এই সাজেশনটা দিয়ে দেওয়ার পরে এর যে বোঝা, কারণ ফিলোসফি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, যেহেতু সেকেন্ড সেমিস্টারে ছিল, সেকেন্ড সেমিস্টারে বুঝতে পেরেছো বোঝার পুরো ব্যাপার। এবং আমরা এই আরোহ অনুমানের স্বরূপটা এই ভিডিওটা পরেই আমাদের তোমাদের একটু বুঝিয়ে দেবো। বোঝাবার পর যে অবজেক্টিভগুলো আমরা দিয়েছি দু নম্বর বা তিন নম্বর, সেগুলো আমরা উত্তর দিয়ে দেবো এবং তার মধ্যে ছ নম্বরে কয়েকটা কোশ্চেন আছে সেগুলো কিন্তু আমরা উত্তর দিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো, চেষ্টা করব বলতে পারি। কারণ তোমরা কতটা বুঝতে পারবে জানি না, যদি বুঝতে পারো অবশ্যই বলো, না বুঝতে পারলেও বলো, তাহলে আমি আবার চেষ্টা করব। কাজেই তোমরা আশা করি তোমাদের সমস্যা হবে না, দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি। তা চলো আমরা এই আরোহ অনুমানের স্বরূপের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা আমরা শুরু করি। দেখো, আমরা দু নম্বর বা তিন নম্বর আলাদা করে নিই। একটা কথা, যখনই এই ফিলোসফি কোশ্চেন আসবে, এই ধরো আরোহ অনুমান কাকে বলে প্রথম প্রশ্ন এটা এলো, অবশ্যই উদাহরণ দেবে। আমরা বলিনি, একেবারে প্রথমেই বলে দিলাম আরোহ অনুমান যেখান থেকে উদাহরণ দেওয়া যায় অবশ্যই কিন্তু উদাহরণ দেবে। দু নম্বর প্রশ্নটা দেখো, আরোহ অনুমানের স্তর বিভাগগুলি উল্লেখ করো। তিন, সামান্যীকরণ বলতে কী বোঝো। চার, আরোহ অনুমান লাভ বলতে কী বোঝো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরোহ অনুমানের আকারগত ভিত্তি কী, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কী। সাত, প্রকৃতির একরূপতা নীতি বলতে কী বোঝো, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আট, বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, উদাহরণসহ আলোচনা করো। নয়, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক বা অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান বলা হয় কেন, এটা খুব প্রশ্নটা আসে। দশ নম্বর, বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহ অনুমানের মধ্যে দুটি বৈসাদৃশ্য লেখো। এগারো, উপমা যুক্তি কাকে বলে, উদাহরণ দাও। আমরা এটা এখানে আর হয়তো লিখবো না, যেহেতু ছ নম্বরে এটা আমরা আলোচনা করবো, এটা আমরা দু নম্বরের জায়গায় আর রাখবো না। তা তেরো বারো নম্বরে উপমা যুক্তির মূল্যায়ন করো, মূল্যায়নের তিনটি মানদণ্ড লেখো। তেরো, ভালো ও মন্দ উপমা যুক্তি কাকে বলে, উদাহরণসহ আলোচনা করো। চোদ্দ নম্বর, উপমা যুক্তি ও বৈজ্ঞানিক আরোহ আরোহ অনুমানের মধ্যে দুটি পার্থক্য লেখো। যদি তিন নম্বর থাকে তিনটি পার্থক্য থাকে, কাজে আমরা কিন্তু তিনটি বা চারটি পার্থক্য করে রাখবো, বা যখন আমরা নোট দেবো বা বুঝিয়ে দেবো তিন চারটে পার্থক্য কিন্তু আমরা করব। পনেরো নম্বর, আরোহ অনুমানের প্রয়োজনীয়তা লেখো। এটা অবশ্যই দুইও আসতে পারে, তিনেও আসতে পারে। আমরা একটা পয়েন্ট বেশি লেখার চেষ্টা করব, দুইয়ে দুটো লিখলেই হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আমরা একটা বেশি লিখে মুখস্থ করার চেষ্টা করব, কারণ কখনো যদি আমরা একটা ভুলে যাই সেটা কিন্তু কাজে লেগে আসবে। ষোলো নম্বর থেকে ভালো ও মন্দ উপমা যুক্তির মধ্যে পার্থক্যগুলি লেখো। এই ছিল ষোলোখানা কোশ্চেন দুই বা তিন নম্বরের। আমরা লেখা শুরু করেছি, কারণ তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা নিজের হাতের লেখে নোট করে তোমাদের বোঝাই। তা চলো এইবার আমরা ছ নম্বরের প্রশ্নগুলো শুরু করি। দেখো, আরোহ অনুমানের স্বরূপ যে ছ নম্বরের প্রশ্ন থাকতে পারে, প্রথম প্রশ্ন হচ্ছে দেখো, বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি লেখো, অর্থাৎ দুই যোগ চার। দু নম্বর, বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহ অনুমানের মধ্যে পার্থক্যগুলি লেখো। তিন নম্বর, উপমা যুক্তি কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। চার নম্বর, উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ডের প্রয়োজনীয়তা লেখো। পাঁচ, উপমা যুক্তি কাকে বলে, উপমা যুক্তির যে বৈজ্ঞানিক আরোহ অনুমানের মধ্যে পার্থক্যগুলি লেখো। এই মোটামুটি পাঁচটা কোশ্চেন। তবে এটা বলতে পারি, আমরা বুঝিয়ে দেওয়ার পর আশা করি এই চ্যাপ্টারের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আমরা এই ভিডিওটা দেওয়ার পর আজকে বা কালকের মধ্যে তোমাদের এই চ্যাপ্টারটা ছোট্ট করে বুঝিয়ে দেব, জিনিসটা কি আছে আমাদের লেখা হয়েছে লিখে বুঝিয়ে দেবো, খাতায় একদম লেখা হয়ে গেছে, তার মাধ্যমেই কিন্তু তোমাদের বুঝিয়ে দেব। তারপরে আমরা যে দু নম্বর বা তিন নম্বরে যে কোশ্চেনেরগুলো দিয়েছি সেগুলো দেব। তারপর আমরা ছ নম্বরগুলো কিন্তু উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই যে উত্তরগুলো দেবো সবই কিন্তু বুঝিয়ে দেবো। তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে শুধু ফিলোসফি নয়, হিস্ট্রি, এডুকেশন এবং পল সায়েন্স এর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে বলেছে আমরা সেইভাবে করছি মার্কস ডিভিশন বা সাজেশান, এবং সেই সাজেশানগুলো আমরা তোমাদের সামনে উত্তরসহ তুলে ধরছি। এবং তোমরা যেহেতু ফোর্থ সেমিস্টারে পড়ছো, তিনটে সেমিস্টারে আমরা যে নোট বা সাজেশান দিয়েছি বা মডেল সেট কোশ্চেন দিয়েছি তার থেকে কী পরিমাণে কমন এসেছে দেখো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন আমরা একান্ত কামে কামনা করি। কোনো যদি ভুল ভ্রান্তি হয়ে যায় অবশ্যই বলো, কারণ আমরা সংশোধন করতে চাই। আমরা সংশোধনের মাধ্যমে তোমাদের সাহায্যে তোমাদের চ্যানেল এগিয়ে নিয়ে যেতে চাই। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।